কসবা কান্ডে গ্রেপ্তার চার। পরিকল্পিত ঘটনা নেপথ্যে কে? এফআইআরের বর্ণনায় শিউরে উঠবে গা। আসল দোষী কে? নির্যাতিতার শরীরে কার স্পার্ম? নির্যাতিতার পরিবার চাইছেন রাষ্ট্রপতির হস্তক্ষেপ, বিরোধীরা চাইছেন রাষ্ট্রপতি শাসন। 2026-এর বিধানসভা নির্বাচনে কসবা কাণ্ড অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে রাজনৈতিক মোড় নিতে চলেছে এবং নির্যাতিতা যেভাবে এই ঘটনার বর্ণনা করেছেন, তা কিন্তু খুবই অমানবিক, নৃশংস, পাশবিক। আপনাদেরকে জানিয়ে রাখি, এই ঘটনার নেপথ্যে ইতিমধ্যেই চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। এই ঘটনায় কলেজের দুজন ছাত্রনেতা এবং এক নিরাপত্তারক্ষী এবং একই সঙ্গে আরেকজন প্রাক্তনীকে গ্রেপ্তার করা হয়েছে বলে সূত্র মারফত খবর উঠে আসছে। মূল অভিযুক্ত জে, অর্থাৎ জেব আহমদের নাম সামনে আসছে। 3 ঘন্টারও বেশি সময় ধরে চলেছে ভয়াবহ নির্যাতন এবং নির্যাতিতার বর্ণনা অনুযায়ী 25শে মে সন্ধে 7:30টা থেকে 10টা 50 মিনিট পর্যন্ত প্রায় 3 ঘন্টা 20 মিনিট ধরে গার্ডস রুমে এবং ইউনিয়ন রুমে তার উপর পাশবিক নির্যাতন চালানো হয়েছে। নির্যাতিতা এফআইআরে সব কিছুই কিন্তু ডিটেলসে বলেছে। তিনি বলেছেন, তিনি কলেজে আসেন পরীক্ষার ফর্ম ফিল আপের জন্য, কাজ হয়ে গেলে ইউনিয়ন রুমে তিনি বসে থাকেন এবং শেষে বাড়ি যেতে চাইলে তাকে বাধা দেওয়া হয়। সেখানে তাকে জোর করে নিয়ে যাওয়া হয় ভিতরে। অভিযুক্তরা গেট বন্ধ করে রক্ষীকে বের করে দেয়, রক্ষীর রুমে তারা যায় এবং একই সঙ্গে প্রশ্ন উঠছে গাফিলতির, নিরাপত্তার, একই সঙ্গে প্রশ্ন উঠছে মেয়েরা যাবে কোথায়, তাদের নিরাপত্তার দায়িত্ব কার? অত্যন্ত বড় খবর। আপনাদেরকে জানিয়ে রাখি, নির্যাতনের যে বর্ণনা, সেই বর্ণনাই সত্যি শিউরে উঠছে গা, গায়ে কাঁটা দেওয়ার মতো। যে তাকে ওয়াশরুমের দিকে টেনে নিয়ে যাচ্ছে, জোরপূর্বক শারীরিক সম্পর্কে বাধ্য করছেন। তিনি কান্নাকাটি করছেন, অনুরোধ করছেন। তার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে হাসপাতালে না গিয়ে ইনহেলার দিয়ে সাময়িক সুস্থ করা হয়েছে, যা এম এনে দিয়েছেন। আবার দ্বিতীয় দফায় গার্ডস রুমে নৃশংসতা, অমানবিক অত্যাচার, হাতে পড়ে পায়ে পড়ে কিন্তু রেহাই পায়নি। গার্ডকে বলেও কোনো লাভ হয়নি, গার্ডও কার্যত নিরুপায়। অবশেষে গার্ডকেও গ্রেপ্তার হতে হয়েছে। পালাতে চাইলে এম এবং পি তাকে জোর করে গার্ডস রুমে নিয়ে যান, যেখানে যে তাকে ফের নির্যাতিতার বর্ণনায় তিনি অর্ধমৃত অবস্থায় ছিলেন, কণ্ঠরোধ হয়ে আসছিল, নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল, প্যানিক অ্যাটাক হয়েছে, তবু তার রেহাই মেলেনি। চলেছে পাশবিক অত্যাচার। এবং এই ঘটনার সঙ্গে রাজনৈতিক সম্পর্ক জড়িয়ে গেছে এবং রাজনৈতিক সম্পর্ক প্রভাব এবং এই ঘটনার ভয়াবহতা একটা নতুন মাত্রা যোগ দিয়েছে। যারা অভিযুক্ত তারা কিন্তু উভয়ই শাসক দলের ছাত্র সংগঠনের সঙ্গে যুক্ত। এটি নির্যাতিতার বিরুদ্ধে একটা প্রভাব খাটানো অভিযোগ তোলা হচ্ছে এবং এই অভিযোগকে আরও তীব্র করা হচ্ছে। যে খবর উঠে আসছে, নির্যাতিতাকে টোপ দিয়ে ডাকা হয়েছিল, তাকে জিএস করার ছিল কলেজের, কারণ প্রাক্তনী অত্যন্ত হেভিওয়েট, গভর্নিং বডির সুপারিশে তিনি অস্থায়ী কর্মী এবং প্রেমে প্রত্যাখ্যান এবং সেখান থেকেই নাকি বদলার মনোভাব, যেমনটা কিন্তু সূত্র মারফত খবর উঠে আসছে। এই ঘটনা শুধু ধর্ষণ নয়, আইন এবং সামাজিক যে প্রশ্ন উঠে আসছে, রাজনৈতিক ক্ষমতা, নিরাপত্তার গাফিলতি এবং নারীদের নিরাপত্তা নিয়ে সমাজের নীরবতা, অত্যাচার, এইসব প্রশ্ন কিন্তু উঠে আসছে। তদন্ত শুরু করেছে পুলিশ, তবে এখনই সব প্রশ্নের উত্তর পাওয়া সম্ভব নয়। ঘটনায় ন্যায় বিচার হচ্ছে কিনা সেটা দেখার। শাসক দলের নেতারা মুখ খুলছেন, কুণাল ঘোষ বলছেন পিঠের চামড়া তুলে নিতে হবে। তৃণমূল নেত্রী তথা মন্ত্রী শশী পাঁজা বলছেন অপরাজিতা বিল লাগু করতে হবে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন বান্ধবীরা, বন্ধুরা যদি এই ঘটনা ঘটায় পুলিশ কি করবে? অধীর রঞ্জন চৌধুরী বলছেন সব ঘটনার সঙ্গে জড়িত কোনো না কোনো দিক থেকে তৃণমূল। অগ্নিমিত্রা পল বলছেন এটি একটি নিয়মতান্ত্রিক রাজনৈতিক বর্বরতা যা টিএমসিপির ছাত্র রাজনীতির ব্যানারে করা হয়েছে। সূত্র মারফত যে খবর রয়েছে, মহিলা কমিশন অত্যন্ত কঠোর পদক্ষেপ নিতে চলেছে। রাজ্য জুড়ে দোষীদের বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি উঠছে। প্রত্যেকটা বিষয়ের দিকে আমাদের নজর রয়েছে এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনারা সচেতন থাকবেন, প্রতিবাদ করবেন, ছেলে মেয়েদের উপযুক্ত শিক্ষায় শিক্ষিত করবেন, আমাদের অনুরোধ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.